দেখুন, আমরা যখন কোনো মুসিবতে পড়ি তখন আল্লাহর কাছে অভিযোগ করি যে আল্লাহ, আমার উপরে মুসিবত কেন আসলো, কেন তুমি আমাকে এ বিপদের মধ্যে ফেললে। ঠিক তদ্রূপ আমার কোনো মুসলিম ভাই যখন কোনো মুসিবতে পড়েন, কোনো বিপদে পড়েন, তখন আমার হাত এগিয়ে যায় না, আমার মুখ কথা বলে না। অর্থাৎ আমি আশা রাখি আল্লাহ আমার প্রতি সাহায্য করুক, আমাকে সবসময় সুখ শান্তিতে ভরপুর রাখুক, আমার মুসলিম ভাইয়ের যেমনই হোক না কেন। এটা তো এক প্রকার স্বার্থপরতার মতো দেখায়। অর্থাৎ নিজের ক্ষেত্রে আল্লাহর কাছে আমি প্রার্থনা করলাম, কিন্তু আমার মুসলিম ভাই বিপদে পড়ছে, আমি তার প্রতি কোনো ধরনের সাহায্যের হাত বাড়ালাম না। অথচ সাহায্য সবাই পেতে চায়, আপনি বলেন, আমি বলি, আমরা সবাই একটা জিনিস চাই, আল্লাহ সবসময় আমার উপর সাহায্য করুক, আল্লাহর দয়া আমার উপর সবসময় থাকুক। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটাই বলেছেন। বান্দা যখন তার কোনো অপর মুসলমানের সাহায্যে নিয়োজিত থাকেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকেও সদা সর্বদা সাহায্য করার ক্ষেত্রে এগিয়ে থাকেন। যেমনটি হাদিসে পাকের মধ্যে এসেছে, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ সে বান্দার উপর সদা সর্বদা সাহায্য করতে থাকেন যে বান্দা তার অন্য কোনো ভাইকে সাহায্য করতে থাকেন। আমরাও এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দয়া যদি আমাকে পেতে হয়, তাহলে অবশ্যই আমার মুসলমান ভাই, প্রত্যেক মুসলমান ভাইয়ের সাহায্যে আমাকে এগিয়ে যেতে হবে। ইসলাম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মানব সেবা করতে হবে, কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে। আজ আমরা ইসলামের সে শিক্ষা নিজেদের জীবনে কাজে লাগাই না বলে আজ আমরা পদে পদে লাঞ্ছিত হচ্ছি, কষ্টের সম্মুখীন হচ্ছি। মুসলমান হওয়ার পরেও আজ আমরা আমাদের সে শক্তি মানুষের কাছে দেখাতে ব্যর্থ হচ্ছি। রসুলুল্লাহ এবং তার সাহাবায়ে কেরাম যারা ছিলেন সকলে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে সাহায্য করতে হবে, মানুষের বিপদে এগিয়ে আসতে হবে। যেমন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বৃদ্ধা মহিলার ঘরে গেলেন, তার কাছে গিয়ে নিজের নাম বললেন, আমি উমর বিন খত্তাব। নাম বলার কারণ হচ্ছে সে বৃদ্ধা মহিলা চোখে দেখেন না, যার কারণে তিনি চিনতে পারেন নাই বিদায় নিজের নামটা ওনাকে বলেছেন এবং আরজ করলেন, আম্মাজান, আমি আপনার সমস্ত কাজগুলো করে দিতে চাই, যেহেতু আপনি বৃদ্ধা এবং অন্ধ, চোখে দেখেন না, যার কারণে আপনি কাজ করতে অপারগ, আমি চাই আপনার সমস্ত কাজ আমি ফারুক আজম আপনাকে করে দিব। তখন সে বৃদ্ধা মহিলা জবাব দিলেন যে আমার কোনো কাজ করার তোমার প্রয়োজন নেই, কারণ প্রতিদিন একজন ব্যক্তি আমার কাছে আসেন, আমার কাজগুলো করে যান, আমি তার কাছে অনেকবার তার নাম জানতে চেয়েছি, কিন্তু সে আমাকে তার নাম বলেন নাই। তখন ফারুক আজম মনে মনে বললেন, আমি চিন্তা করলাম সে ব্যক্তি আর কেউ হবেন না, তিনি হবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন পরের দিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি দেখব সে ব্যক্তি আসলে কে। তিনি সে অন্ধ বৃদ্ধা মহিলার ঘরের বাহিরে একটি আড়ালের মধ্যে তিনি আত্মগোপন করে রইলেন, যাতে কে বৃদ্ধা মহিলার খেদমতে আসছেন সেটা যেন তিনি সচক্ষে দেখতে পান। দেখলেন একটু পরেই সে ঘরের মধ্যে প্রবেশ করছেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাকের সাহাবীগণ আমাদেরকে কি শিক্ষা দিলেন?
যাদের কাজ করার ক্ষমতা নেই এবং যারা বৃদ্ধা, যারা অন্ধ, যারা নিজেদের কাজ নিজেরা করতে পারে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাহাবাগণ তাদের কাজ করেছেন, তাদেরকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। এই শিক্ষা যদি আমরা আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারতাম, আজ আমরা মানুষের উপর জুলুম করা ভুলে যেতাম। জুলুম কি জিনিস হয়তো সেটা আমাদের সমাজের মধ্যে আমরা আর চোখে দেখতাম না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আরেকটি ঘটনা আপনাদের শোনাই। তিনি খেলাফতের দায়িত্ব পালন করার আগে এতিম কিছু বাচ্চাদের কাজ করতেন। কাজ বলতে তিনি তাদের সেবা করতেন, অর্থাৎ সেই বাচ্চাদের কিছু বকরি ছিল, ছাগল। সে বাচ্চারা সে ছাগলগুলো সারাদিন চড়াতো। যখন সে ছাগলগুলো নিয়ে তারা ঘরে আসতো তখন তারা ক্লান্ত থাকতো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গিয়ে তাদের সেই বকরি থেকে দুধ দহন করতেন এবং সে দুধ দহন করে এই এতিম বাচ্চাদেরকে খাওয়াতেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের দায়িত্ব বসলেন, সেই এতিম বাচ্চাদের একজন বলল, এখন তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়েছেন, তিনি কি আর আমাদের সেবা করতে আসবেন? যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতের দায়িত্বে বসে সারাদিনের কাজ শেষ করলেন, শেষ সময়ে তিনি সে এতিম বাচ্চাদের ঘরে প্রবেশ করলেন। সে বাচ্চারা সকলে অবাক হয়ে গেল। তখন সে এতিম বাচ্চারা বলেন, হুজুর, আপনি একজন মুসলিম জাহানের খলিফা, আপনি আমাদের ঘরে প্রবেশ করেছেন। আগে আমাদের ছাগল থেকে আপনি দুধ দহন করে আমাদেরকে খাইয়েছেন, আমাদের সেবা করেছেন, সেটা ঠিক ছিল, কিন্তু এখন তো আপনি একটা বিশাল বড় দায়িত্ব নিয়েছেন। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যে জবাব দিয়েছিলেন, সেখানে আমাদের শিক্ষা নিহিত আছে। তিনি কি বলেছিলেন? বলেছেন, আমার আগের যে দায়িত্ব ছিল সেটা ছিল নফল, আমি করলেও কি না করলেও কি, আমি করলে সওয়াব পেতাম, না করলে আমার কোনো গুনাহ ছিল না। কিন্তু এখন যেটা দায়িত্ব আমার, এখন তোমাদের কাজ করা এটা আমার জন্য ফরজে রূপান্তরিত হয়েছে। কারণ আমি যখন মুসলিম জাহানের দায়িত্ব গ্রহণ করেছি, মুসলিম জাহানের মানুষের নিরাপত্তার জিম্মাদারিত্ব যখন আমি গ্রহণ করেছি, এখন তোমাদের সেবা করা, তোমাদের জিম্মাদারিত্ব আদায় করা, তোমাদের খাবার দাবারের যথাযথ খবরাখবর রাখা, এটা এখন আমার ফরজ দায়িত্ব হিসেবে রূপান্তরিত হয়েছে। সাহাবায়ে কেরাম আমাদেরকে কি শিক্ষা দিলেন? মানব সেবার যে উজ্জ্বল দৃষ্টান্ত তারা আমাদেরকে দেখিয়েছেন, এগুলো যদি আমরা আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারতাম, তাহলে আমাদের সমাজের মধ্যে কোনো ধরনের বিরহ, কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের পাপাচার, কোনো ধরনের অত্যাচার, কোনো ধরনের রক্তপাত আমরা দেখার সুযোগ হতো না। এবার আসেন মানব সেবার আরেকটি উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী ছিলেন, নাম ছিল হযরতে জারির বিন আব্দুল্লাহ বাজেলি রাদিয়াল্লাহু আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুদিন পূর্বে ইসলাম গ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন তিনি ইসলাম গ্রহণ করছিলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে তিনটে ওয়াদা নিয়েছিলেন: নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে এবং মুসলমানদের কল্যাণ করার চেষ্টা করবে। তার জীবনীতে একটা ঘটনা আছে, সাহাবায়ে কেরামের জীবনী যারা লিখেছেন বেশার কম সকলে এই ঘটনাটা লিখেছেন। একদিন একটি ঘোড়া ক্রয় করার ইচ্ছা প্রকাশ করলেন এবং তার গোলামকে পাঠালেন, আমার জন্য একটা ঘোড়া ক্রয় করে নিয়ে এসো। তার গোলাম গেল ঘোড়া ক্রয় করার জন্য। ঘোড়ার মালিকের সাথে কথা হলো, দাম স্থির হলো তিনশত টাকা। তিনি তিনশো টাকার ঘোড়া নিয়ে ঘোড়ার মালিক সহ হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলার কাছে এসেছেন। আসার পর হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, তোমার ঘোড়ার দাম কত? তিনি বললেন তিনশত টাকা। তখন হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা সেই ঘোড়াটা দেখলেন। ঘোড়াটা দেখার পর বললেন, তোমার ঘোড়ার দাম তো তিনশো নয়, এর থেকে বেশি হবে। তিনি চারশো টাকা নির্ধারণ করলেন। তখন ঘোড়ার মালিক বললেন, আপনি যা দেন আমার কোনো আপত্তি নেই। কিছুক্ষণ পরে বললেন, তোমার ঘোড়ার দাম তো শুধু চারশো নয়, এটা তো খুব ভালো ঘোড়া, তুমি আরও বেশি দাম পাবে, তুমি আমার থেকে পাঁচশো নাও। তখন ঘোড়ার মালিক বললেন, হুজুর আপনার যা ইচ্ছা। এভাবে করতে করতে তিনি আটশো টাকা দাম নির্ধারণ করলেন। ঘোড়াটার দাম মালিক চেয়েছেন মাত্র তিনশত টাকা। হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ঘোড়ার দাম দিয়েছেন আটশত টাকা। ওনার সাথে যারা ছিলেন সকলে বললেন, আপনি কি পাগল হয়ে গেছেন? মানুষ তো চায় দাম কমিয়ে দেওয়ার জন্য। তিনশো টাকার ঘোড়া আমরা তো চাইলে আড়াইশো টাকা কিংবা দুশো টাকায় ক্রয় করতাম, আপনি কেন তাকে আটশো টাকা দিয়ে দিলেন? তখন হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা যে জবাব দিয়েছিলেন সেখানেও আমাদের জন্য শিক্ষা রয়েছে। তিনি বলেছিলেন যে এই ব্যক্তি ঘোড়া বিক্রয় করছে, নিশ্চয় তার কোনো সমস্যা আছে। কোনো মানুষ সমস্যার সম্মুখীন না হলে তার শখের জিনিস কখনো বিক্রয় করে না। হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি কোনো পাগল নই, আমি শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বাস্তবায়ন করেছি। রাসূলুল্লাহ আমার থেকে ওয়াদা নিয়েছিলেন নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে এবং মুসলমানদের কল্যাণ করার চেষ্টা করবে। তা আমি এই মুসলমান, সে যেহেতু অভাবে পড়ে এই ঘোড়া বিক্রি করছে, আমি তার অভাব দূর করার জন্য আমি তাকে আটশো টাকা দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আমি যে ওয়াদা করেছি সেই ওয়াদা যাতে আমি বাস্তবায়ন করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে শিক্ষা আমাদেরকে সাহাবায়ে কেরাম দিয়েছেন, এই শিক্ষা যদি আমরা আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারতাম, আজ আমাদের সমাজের মধ্যে অসচ্ছলতা কি সেটা আমরা দেখতাম না। আজ আমরা ঘর থেকে বের হলে ভিক্ষুকের সংখ্যা আমরা দিন দিন বেড়েই চলছে আমরা দেখছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষাবৃত্তিকে উৎসাহ প্রদান করেননি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কেউ ভিক্ষা করতে আসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো একটি কাজের প্রতি উৎসাহিত করতেন বা কোনো একটা কাজ করার মতো তাকে একটা ব্যবস্থা করে দিতেন। আজও যদি আমরা মুসলমানদের কল্যাণার্থে এ ধরনের কিছু কাজ করতে পারি, আমাদের মুসলমানদের যে সমস্ত ভাইয়েরা অসহায় হতদরিদ্রের মধ্যে জীবনযাপন করছে, আমরা যদি তাদের কোনো জীবিকার ব্যবস্থা করে দিতে পারতাম, উভয় জাহানে সেটা আমাদের জন্য কল্যাণের কাজ দিত। মানুষের সেবা করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। রাস্তার আদব কি, রাস্তায় চলাফেরা করলে কি করতে হবে। কোনো মানুষ পথ ভুলে গেছে, আমাদের উচিত তাকে পথ দেখিয়ে দেওয়া। আপনি কোথায় যাবেন জিজ্ঞাসা করা। কোনো মুসলমান ভাই বা কোনো মুসলমান বৃদ্ধ মানুষ, তার যদি কোনো ভারী বোঝা থাকে, আমাদের তা বহন করে তাকে এগিয়ে দেওয়া, এটা আমাদের সকলের জন্য কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কাজ করতেন। তিনি ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। এরপরও তিনি এই কাজগুলো করতে লজ্জাবোধ করতেন না। কোনো অসহায় মানুষ দেখলে তিনি খবর নিতেন, কোনো এতিম বাচ্চা দেখলে তিনি খবরাখবর রাখতেন এবং কোনো বিপদগামী মানুষ দেখলে তাকে সান্ত্বনা দিতেন। আজ আমরা তো সান্ত্বনা দূরের কথা, আমার সামনে মানুষ কষ্টে হাহাকার করছে, মানুষ বিপদে আমার কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছে, কিন্তু আমি তার দিকে ভ্রুক্ষেপ করছি না। আর আমি আশা রাখি আল্লাহ আমাকে সাহায্য করবেন। আল্লাহ আমাকে সাহায্য কেন করবেন? সাহায্য করার জন্য আমাকে কি করতে হবে সে পদ্ধতি আল্লাহ আমাকে বাতলিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ তার বান্দাকে তখনই সাহায্য করতে থাকেন যখন তার বান্দা অপর কোনো বান্দার সাহায্য সহযোগিতা নিয়োজিত থাকেন। আমরা আজ নিজেদেরকে মুসলমান দাবি করি, কিন্তু আমার জোবান, আমার হাত কখনো মুসলমানকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। প্রকৃতপক্ষে মুসলমান হচ্ছে সেই যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আজ আমি মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান ভাইকে কষ্ট দেওয়া থেকে আমি বিরত থাকি না। তাহলে কি আমার মুসলমান বলার মধ্যে কি সার্থকতা আছে? এবার আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। হযরত ইমাম গাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিতাব মুকাশাফাতুল কুলুবের মধ্যে লিখেছেন, যখন কোনো মুসলমান ভাই তার কোনো মুসলমান ভাইয়ের প্রয়োজন মেটানোর চেষ্টা করে, সে প্রয়োজন মেটানোর লক্ষ্যে যখন ঘর থেকে বের হয়, তার প্রতি কদমে সত্তরটি করে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং তার গুনাহ থেকে সত্তরটি করে গুনাহ মোচন করা হয়। আমরা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণীগুলো আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন সেগুলোর প্রতি আমরা ভ্রুক্ষেপ করছি না। আমাদের গুনাহ মাফ করার সবচেয়ে উত্তম মাধ্যম আমরা পেয়ে গেছি, আমাদের মুসলমান ভাইয়ের সহযোগিতা করা, সাহায্য করা। অথচ আমরা সে মুসলমান ভাইয়ের রক্তপাত করা, সে মুসলমান ভাইয়ের সম্পদ হরণ করার মধ্যে আমরা জীবনযাপন করছি। ইমাম গাজালি রাদিয়াল্লাহু তাআলা আরও বলছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের সাহায্য সহযোগিতা করার জন্য গেল, সে অবস্থায় যদি তার মৃত্যু চলে আসে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কোনো মুসলমান যদি অপর কোনো মুসলমানের প্রয়োজন মেটাতে যায়, তার প্রয়োজনটা পূরণ হোক কিংবা না হোক, তার বিনিময়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার আগের পরের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। গুনাহ মাফেরও অন্যতম একটা মাধ্যম হলো মুসলমান ভাইয়ের সাহায্য সহযোগিতা করা। আমরা আজ মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করা দূরের কথা, আমার প্রতিবেশী কষ্ট পাচ্ছে, আমি তাকে সহযোগিতা করছি না। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ভালো খায়, ভালো খাবার নিয়মিত গ্রহণ করে, কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে আমার উম্মতের দলভুক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিলেন? এবং অন্যতম আরেকটা মাধ্যম হলো সেলারেমি করা, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আমরা তো এখন মুসলমানের মুসলমানের সাহায্য সহযোগিতা তো করছিই না, আত্মীয়তার সম্পর্ক থেকে আমরা অনেক দূরে চলে গেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি কাজ যে ব্যক্তি করতে পারবে সে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করলেন, আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, ওনার চেহারার দিকে আমি তাকাতে লাগলাম। ইতিপূর্বে ইসলাম গ্রহণের পূর্বে তিনি ইহুদিদের একজন বড় আলেম ছিলেন, তার কাছে তাওরাত জানা ছিল। তো তিনি তাওরাতের আলোকে বলছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখছি আর আমি তাওরাত কিতাবের সাথে মিলাচ্ছি, যে সমস্ত আওসাফ সিফাতের কথা বলা হয়েছে আমি সেগুলো দেখে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের সাথে মিলাচ্ছি। এবং তিনি এই কথা বলতে বাধ্য হলেন, লাইসা বিওয়াজহিন কাযযাব, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বুঝে গেলাম তিনি কখনো মিথ্যুক হতে পারেন না, অর্থাৎ তিনি একজন সত্য নবী। এই কথা বলার পর তিনি বললেন, আমি তার মুখে প্রথম যে বাণী শুনলাম, তিনি বললেন, আইয়ুহান নাস, হে মানব সকল, আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন ঘটাও। এক নম্বর। দুই নম্বরে তিনি বললেন, তুতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াও। তিন নম্বরে তিনি বললেন, সেলুল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। চতুর্থ নম্বর বললেন, সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, তোমরা রাতে নামাজ পড়ো যখন সকল মানুষ ঘুমিয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। এই চারটা জিনিস যদি তোমরা করতে পারো, আমার নবীজি বললেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, আর তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করো। এই চারটা জিনিস যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের জিন্দেগিটা, আমাদের জীবনটা অত্যন্ত সুন্দর হবে এবং সাজানো গোছানো হবে। পাশাপাশি আমরা চাই আমাদের হায়াত বৃদ্ধি পাক, এটা তো আমরা সবারই কাম্য, হায়াত বৃদ্ধি পাক এবং আমাদের রিজিকের মধ্যে বরকত হোক। তো রিজিকে বরকত হওয়ার জন্য, হায়াতে বরকত হওয়ার জন্য সবচেয়ে উত্তম আমল কি জানেন? সেলারের নিকট আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, যেটা হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করেছেন। এটা অনেক লম্বা হাদিস, আমি শুধুমাত্র এই টুকরোটাই বলছি যেটা আমাদের সাথে সম্পৃক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ওসিয়ত করেন। তো সেখানে একটা ওসিয়ত ছিল যে তুমি তোমার আত্মীয় স্বজন যারা আছে, তোমার মা বাবা এবং তোমার মা বাবার সাথে যাদের সম্পর্ক ভালো, তোমার খালা, তোমার ফুফু, তোমার চাচা, তোমার জ্যাঠা, এদের সাথে তুমি ভালো আচরণ করো। তোমার ভাই ব্রাদার, তোমার আত্মীয় স্বজন, তাদের সাথে তুমি স্যালারি করো। আল্লাহ তোমার হায়াতের মধ্যে বরকত দান করবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে কিন্তু একথাও বলেছেন যে গোটা মুসলিম জাতি একটি দেহের মতো। যেমন আমার একটা অঙ্গের মধ্যে যদি আমি আঘাতপ্রাপ্ত হই, আমার গোটা শরীরের মধ্যে সে ব্যথা অনুভব হয়। অনেক সময় শরীরের একটি জায়গায় একটি অঙ্গের ব্যথার কারণে গোটা শরীরের মধ্যে জ্বর অনুভব হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর অন্য কোনো প্রান্তেও যদি কোনো মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, যেমন ফিলিস্তিনের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত নিপীড়িত, আর আমরা বাংলাদেশ থেকে তাদের জন্য প্রতিবাদ করছি। কেন? কারণ সে দূরে হতে পারে, কিন্তু সে আমার দেহেরই একটা অংশ। প্রত্যেক মুসলমানই সেরকম। তো তারা যেমন আমার দেহের একটি অংশ, তার থেকে বেশি হকদার আমার প্রতিবেশী যে মুসলমান, আমার দেশের মুসলমান। আমি সেই দেশের মুসলমানের জন্য আমি সুখ প্রকাশ করছি, সেই দেশের মুসলমানের জন্য আমি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা আমি দেখাচ্ছি, কিন্তু আমার পাশে মুসলিম নির্যাতিত হচ্ছে, আমি তাদের দিকে ভ্রুক্ষেপ করছি না। এটা যেন আমাদের না হয়। প্রত্যেক মুসলমান ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম। কোরআন পাকেও বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেক মুসলমান ভাই। তো ভাই তো ভাইয়ের খবর নেবে, ভাই তো ভাইয়ের সেবা করবে। আজ আমরা সেই ভাইয়ের সেবা না করে ভাই ভাইয়ের রক্তপানে ব্যস্ত, ভাই ভাইকে হত্যা করার জন্য আজকে উঠে পড়ে লেগেছে। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাতাবানা আলা মিন আজলি যালিক কাতাবানা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো একজন মুসলমান ভাইকে, কোনো একজন মুসলমানকে হত্যা করলো, কোনো একটি প্রাণকে বিনাশ করলো, কোনো একজন মানুষকে হত্যা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। অর্থাৎ একজন মানুষকে ইহানত করা, একজন মানুষকে হত্যা করা, সমস্ত মানুষ হত্যা করার নামান্তর। আজ আমাদের দেশে আমরা এটা দেখতেই পাচ্ছি, দিন দিন আমাদের মধ্যে হত্যাযজ্ঞ, মারামারি, ফ্যাসাদ বেড়েই চলছে। আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত ফেতনা ফ্যাসাদ থেকে হেফাজত করুন। আমরা মুসলমান ভাই ভাই এই মুসলমানদের মধ্যে ইত্তেহাদ, ইত্তেফাক এবং সকলে মিলেমিশে আমাদের সুন্দর একটি সমাজ, সুন্দর একটি দেশ, সুন্দর একটি রাষ্ট্র গঠন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।